আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য একটা টক মিষ্টি আচারের রেসিপি নিয়ে এসেছি। আচারটা খুব বেশি টক হবে না, কিন্তু আমাদের অনেকগুলো মশলা আমরা ব্যবহার করব। আশা করি আচারটা আপনাদের ভালো লাগবে। এই আচারটা অতিরিক্ত টক না, কিন্তু খেতে অসম্ভব মজা। এখানে আছে জিরা, মৌরি, মেথি, কাঁচামরিচ, শুকনো মরিচ, ধন, আদা, আদা কুচি, আস্ত রসুন, মেথি, ধনে আর কাঁচামরিচ। আমি পরিমাণগুলি আপনাদের দেওয়ার সময় বলে দেবো এক এক করে। আর এদিকে
সরিষা তো বলো না।
আর আমটা আমি হলো গিয়ে ছোট ছোট টুকরো করে লবণ আর হলুদ দিয়ে মেখে রেখেছি ফ্যানের বাতাসে। এটা রোদ্রে আমি রোদ্রে দেওয়া যাবে না, কারণ রোদ্রে দিলে স্কিনটা অনেক শক্ত হয়ে যাবে, কোনোভাবে এটা নরম হবে না। এই পাশে আমার রাখা আছে হলো গিয়ে সর্ষে বাটা, আদা বাটা, ধনে বাটা আর জিরে বাটা। মোটামুটি রান্না করা একটা আচার। চলুন শুরু করা যাক। প্রথমে ধনে ধনে আমরা একটা খোলাই করে ভেজে নেব। এখানে আমি একটা মাটির পাত্র নিয়েছি, আপনারা যে কোনো পাত্রে ব্যবহার করতে পারেন। একে একে আমার সমস্ত মশলাগুলোই আমি দিব। ধনেটা ভাজতে একটু বেশি সময় লাগে। এরপরে দিয়ে দিলাম জিরা। এখানে ধনে আছে হলো গিয়ে হাফ কাপ আর জিরা হবে হলো গিয়ে তিন টেবিল চামচ। তারপরে দিয়ে দিলাম মৌরি দুই টেবিল চামচ।
এরপরে দিয়ে দিলাম মেথি এক টেবিল চামচ। আচারে একটু মশলাটা বেশি হলে ভালো হয়, ভালো লাগে খেতে। বিট লবণ, লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে হবে। এরপরে দিয়ে দিলাম দুই টেবিল চামচ শস্য। মশলাগুলো আমার ভাজা হয়ে গেলে আমি একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব, কিন্তু ঠান্ডা করে নিতে হবে মশলাগুলো। এই যে আমার মশলা আধা আধা ভাঙা হয়ে গেছে। এখন আমি আচারটা বানাও শুরু করব। প্রথমে আমি মাটির পাত্রটি চুলোর উপরে বসালাম, তারপরে দিয়ে দিলাম সরিষার তেল, রসুন, কাঁচামরিচ, আদা কুচি, একটু শুকনো মরিচ কুচি একটু, এরপরে লবণ। এটা আমি আলাদা একটু তেল দিয়ে নরম করে নেব। একটু দুই টেবিল চামচ মতো ভিনেগার কিংবা সিরকা যেটাই বলেন। আমি এটা আলাদা করে নিচ্ছি কারণ এটা কালারটা সুন্দর থাকে অনেক। এখন আমি একটা স্টিলের পাত্র নিয়ে নিলাম। প্রথমে সরিষার তেল, সরিষার তেল এখানে আমি প্রায় হাফ কাপ মতোই ব্যবহার করেছি।
এখন দিয়ে দেব এক টেবিল চামচ ব্লেন্ড করে রাখা মশলা মশলা। এরপরে দিয়ে দিলাম বেটে রাখা জিরা। তারপর মশলা একটু ভালো করে একটু কষিয়ে নিতে হবে। মশলাগুলো একটু স্টেপ বাই স্টেপ দেয়া লাগবে। এরপরে আদা বাটা, এক টেবিল চামচ হলুদের গুঁড়া। এরপরে দিয়ে দেব সর্ষে বাটা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এখানে আমার আমের পরিমাণ আধা কেজির একটু উপরে, প্রায় সাতশো গ্রাম মতো। এক টেবিল চামচ বিট লবণ, সাদা লবণ। লবণটা সবসময় আপনাদের নিজেদের স্বাদ অনুযায়ী দিতে হবে। দুই টেবিল চামচ চিনি, কারণ আচারটা হবে টক মিষ্টি। এরপরে আমরা হলো বাকি মশলাটা দিয়ে দিব।
ভেজে রাখা কাঁচামরিচ, এই শুকনো মরিচ আর রসুন আর আদা কুচিটা। আচারটা আমি দীর্ঘদিন সংরক্ষণ করব দেখে আমি আরেকটু সরিষার তেল মিশিয়ে নিয়েছি বয়মে, যাতে আচারটা একটু ডুবু ডুবু অবস্থায় থাকে সরিষার তেলের ভিতরে। রেসিপিটি একটুও ভালো লেগে থাকে তাহলে আমাদের পাশে থেকে আমাদের উৎসাহিত করবেন।